রাজধানীর উত্তরার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় গতকাল পর্যন্ত জাতি অন্ধকারে ছিল বলে মন্তব্য করেছেন নাগরিক পার্টি এনসিপি প্রধান মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
তাদের স্বাস্থ্য ব্যবস্থা, যারা চলে গিয়েছেন তাদের জন্য প্রার্থনা এবং ইতিমধ্যে তাদের বিভিন্ন জায়গায় আমরা শুনেছি কবরস্থানের ব্যবস্থা করা হয়েছে, দাফনের ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদের ক্ষতিপূরণের স্টুডেন্টরা দাবি তুলেছে। আমরা তাদের সাথে সহমর্মিতা পোষণ করছি। সাথে সাথে আমরা গতকালকে রাত থেকে দেখলাম একটি অনাহত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারা পরীক্ষা বন্ধের দাবি জানিয়েছিল, আমরা তাদের সাথে সংহতি জানিয়েছিলাম গতকালকে
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এবং আগামীকালকেও পরীক্ষা স্থগিত। কিন্তু আমরা বর্তমান সরকার এবং দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাচ্ছি, আমাদের শিক্ষার্থীরা যেদিকে যায় তাদের সাথে আমাদের ওইদিকে যেতে হবে। শিক্ষার্থীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানো যাবে না এবং তাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো তদন্ত সাপেক্ষে সেগুলো মেনে নিতে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি।
মঙ্গলবার আসর নামাজের পর নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয় সংলগ্ন মডেল মসজিদে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। পাটোয়ারী বলেন, মাইলস্টোনের শিক্ষার্থীদের কিছু দাবি যৌক্তিক ছিল। গতকাল থেকে এখনও আমরা লাশের সংখ্যা পাইনি। আজকে প্রেস ব্রিফিং হয়েছে, তারা বলেছে যে তারা অতি দ্রুত প্রকাশ করবে। এটা যেমন আশার দিক, কিন্তু গতকাল থেকে সরকার নীরব ছিল। সেখানে আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে দেখিনি, সরকারের যারা কনসার্ন মিনিস্ট্রি তাদেরকে আমরা প্রেস ব্রিফিংয়ে দেখিনি। এই ঘটনায় গতকাল পর্যন্ত জাতি একটা অন্ধকারে ছিল, কিন্তু আজকে তারা কথা বলেছে, এটা আশার দিক। তিনি বলেন, বিগত সরকারের একজন দলীয় সেক্রেটারি ছিল নোয়াখালীর, সে অর্থে নোয়াখালীতে কোনো উন্নয়ন হয়নি।
আর আজকে আমরা নোয়াখালীতে এসেছি। গত সরকারে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম নোয়াখালীর মানুষের অনেক বেশি উন্নয়ন হয়েছে, কিন্তু নোয়াখালীর রোড, যে রোড দিয়ে আমরা এসেছি এটার কোনো উন্নয়ন দেখি নাই। নোয়াখালীতে আমরা যে পরিস্থিতিতে দেখছি যে একটি দলের সাধারণ সম্পাদক ছিল, কিন্তু নোয়াখালীবাসীর কোনো উন্নয়ন হয় নাই। ভবিষ্যতে যদি এনসিপি সরকার গঠন করে ইনশাল্লাহ নোয়াখালীবাসীর থেকে আমরা আমাদের যে উন্নয়নের যে ইট, এটা এখান থেকে ইনশাল্লাহ গাঁথনি শুরু করব।
এ সময় উপস্থিত ছিলেন নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম প্রমুখ। উল্লেখ, এনসিপির দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে নোয়াখালীতে মঙ্গলবার বেলা ১১টায় পদযাত্রা হবার কথা ছিল, কিন্তু গতকাল সোমবার মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হবার কারণে নির্ধারিত অনুষ্ঠান স্থগিত করা হয়। পরে জেলা শহর মাইজদীর কেন্দ্রীয় মডেল মসজিদে বাদ আসার নিহত ও আহতদের জন্য দোয়া অনুষ্ঠিত হয়।
জাতি হিসাবে সকলের মধ্যে নীতি আদর্শ ইয়া আল্লাহ সত্যিকার অর্থেই বুকে ধারণ করার তৌফিক দান করেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।